পুলিশের হাতে গ্রেপ্তার পানাগড়ে ইভটিজিং কাণ্ডের প্রধান অভিযুক্ত বাবলু যাদব। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দুর্গাপুরের ডিসি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন বিজেপির রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পালের। বৃহস্পতিবার কাঁকসা থানার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্তা বলেন,
একজন অ্যারেস্ট হয়েছে।
ওর নামটা কি আছে?
বাবলু যাদব বলে যে আহ, আসামি ছিল এই কেসে, ও অ্যারেস্ট হয়েছে।
কোথা থেকে অ্যারেস্ট হয়েছে স্যার?
অন্ডাল থেকে অ্যারেস্ট হয়েছে।
আর কি কি মানে কি কি কেস আছে ওর এগেনস্টে? কি ধারা দেওয়া হলো? মানে মানে কালকে কোর্টে তোলা হবে?
হ্যাঁ, কালকে কোর্টে প্রোডাকশন হবে। আমরা রিমান্ড চাইব, তারপরে আমরা সব কিছু ভেরিফাই করবো, ক্রাইম সিনে রিকনস্ট্রাকশন করাবো বা जो भी অ্যাক্সিডেন্ট ছিল ওটা রিকনস্ট্রাকশন করাবো, কি উইটনেস ছিল সব কিছু কালেক্ট করবো। ইনভেস্টিগেশন যেরকম আছে সেরকম চলতে থাকবে। ফার্দার ইনভেস্টিগেশন প্রসিড করবে, আমরা জানাবো।
স্যার, মিন্টু মন্ডলকে অ্যারেস্ট হয়েছে স্যার?
আর কোনো অ্যারেস্ট
স্যার, সুতন্দ্রা সুতন্দ্রা বা তার সঙ্গে যারা ছিল বা তার গাড়ির চালক, তাদের সাথে কি এই বাবলু যাদবের টিমের আগে থেকে কোনো পরিচয় ছিল? এরকম কিছু পা- পাওয়া গেছে?
এরকম কিছু আমাদের এখন অব্দি নলেজে নেই।
Single arrest.
অপরদিকে দুর্গাপুরের ডিসি অফিস ঘেরাও কর্মসূচিতে এসে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল দাবি করেন,
করতে এসেছি। আপনাদের বলে রাখি যে গতকাল আমাদের প্রতিবাদ করার কথা ছিল, কিন্তু শিবরাত্রির জন্য আমরা একটু ডেটটাকে একদিন পিছোই। কিন্তু পুলিশ এতটাই চাপে পড়েছে যে আজকে দুপুরের মধ্যে অগত্যা আজকে যা যাকে খোঁজা হচ্ছিল, সে দোষী না না দোষী আমি বলতে পারবো না, কিন্তু সেই ব্যক্তিটিকে আজকে ধরা হয়েছে। কদিন আগেও আপনারা জানেন আসানসোলে একটি মেয়েকে গণধর্ষণ করা হয়। সেখানে চারজন ছেলে ছিল যারা পলাতক ছিল। সেখানেও আমরা আন্দোলন করেছিলাম এবং আমরা ডেডলাইন দিয়েছিলাম, উনিশ তারিখের মধ্যে যদি না অ্যারেস্ট করেন তাহলে লাগাতার আমরা আন্দোলনে বসবো। সেখানেও ভালো লাগলো, সেখানেও দিল্লি থেকে ওই রেপিস্ট যারা ধর্ষণকারী তাদেরকে ধরে আনা হয়েছে। তাই আপনাদের এটাই বলার যে আগামী দিনে যেখানে যেখানে সাধারণ বাংলার মানুষকে যদি অত্যাচার করেছেন আর বিচার যদি না দেন, আপনাদের নিজেদের কাজ যদি না করেন, পুলিশকে আমি শাসাচ্ছি, তাহলে কিন্তু আমরা সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ কি করে বিচার আদায় করতে হয় এটাও কিন্তু আমরা জানি। তাই আজকে আমরা এসছি তাদেরকেও একটা ওয়ার্ন করতে যে don't take us for granted. সাধারণ মানুষকে don't take us for granted, যে আপনারা যা খুশি করবেন আর বাংলার মানুষ সেগুলো সহ্য করবে, ওই দিন কিন্তু শেষ।
Bureau report, the E Paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.